কিংবা নিরাকারে প্রণাম করি তারে। যাহারি বন্দনা গীতি সকাল সাঁঝে গাহি নীতি, যাহার ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় ও প্রলয়। উপস্থিত ভক্তবৃন্দের প্রণাম করি নত শিরে, চরণ ধুলি দিয়ে মোরে জীবন কর ধন্য। পিতা মাতার চরণ তলে পূজা দিলাম ভক্তি ফুলে, জন্মেছিলাম ভূমণ্ডলে যাদের কৃপার জন্য। নিতাই গৌর হরিবল। আজ মনুষ্য জন্মের শুভ সুকৃতির শুভ মুহূর্তে উপনীত হলাম। প্রভাতকালে ভক্ত সঙ্গে ভগবানের কথা আলাপন, এবং তার ঠিক পূর্বে আমি ভগবানের শ্রীপাদ পদ্মে আমার জানি না ভক্তি আছে কিনা প্রণাম জানাই, যে আমার মতো একজন কৃমিকীট সম ভগবানের কথা বলার যে সৌভাগ্য দান করেছেন আমার গৃহস্বামীর কাছে আমি কৃতকৃতজ্ঞ। নিতাই গৌর হরিবল। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর কলমে তিনি কলম দিয়ে বললেন, অনর্পিত চরিচিরাত করুণায় অবতীর্ণ কল, সমর্পয়িতুম উন্নত উজ্জ্বল রসাং স্বভক্তি শ্রিয়ম, হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত, সদা হৃদয় স্কন্দরে ফুরতুম ব শচীর নন্দন। অনর্পিত ধন, যে ধন সত্যে বিতরণ করা হয়নি, ত্রেতায় বিতরণ করা হয়নি, দ্বাপরেও বিতরণ করার প্রয়োজন পড়েনি, সেই অনর্পিত ধন আজকের কলিহত জীবের ভাগ্য আকাশে সেই ধন বিতরণ করার জন্যে কলির পতিত পাবন ভগবান, যিনি পতিত জীবের জন্যে পতিত পাবন কাঁদেন, সেই পতিত পাবন ভগবান সেই অনর্পিত ধন মাথায় করে কলিহত জীবের দ্বারে দ্বারে তিনি আজ হেঁকে হেঁকে ডেকে ডেকে বেড়াচ্ছেন। হে কলির জীব, আমি এসেছি তোমাদের দ্বারে অনর্পিত ধন সঙ্গে করে শুধু পতিত জীবকে উদ্ধার করার জন্যে। পতিত জীবের জন্যে পতিত পাবন আজ কাঁদছেন। সত্য ত্রেতা দ্বাপরের ভক্ত ভগবান খুঁজেছেন, আর কলির ভগবান তিনি আজ ভক্ত খুঁজে বেড়াচ্ছেন। ভক্তের চোখের জল মুছিয়ে দেবেন, এটাই তিনি আজ সংকল্প করে কলি যুগে অবতীর্ণ হয়েছেন। তার প্রথম দায়বদ্ধতা, তিনি কলিজীবের মুক্তির পথ দেবেন, কলিজীবকে তিনি আলোর পথের দিশা হবেন, তিনি আলোর পথ দেখাবেন, এটাই তার উদ্দেশ্য। তাই তিনি আজ এসেছেন। তার ভগবত্তা আবৃত করে রেখেছেন, তিনি ভগবান বলে বুঝতে দেননি। তিনি নিজেকে আবৃত করে কলিজীবের দ্বারে দ্বারে যাচ্ছেন যে কলির জীব, তোমরা ওঠো, জাগো, শুরু করো পথ চলা, অনেক পথ পেরুতে হবে, তাই ঘুমিয়ে থেকো না। তাই তিনি কি করলেন, কলির জীবের দ্বারে দ্বারে ডাকছেন, হাঁকছেন, তাদেরকে ঘুম ভাঙাবার চেষ্টা করছেন। যাদের ঘুম ভাঙলো তারা রান করলো, আর যাদের ঘুম ভাঙলো না তারা সেই মায়ার বিছানার সঙ্গে মায়াময় হয়ে আবৃত হয়ে রয়ে গেল। আমার ভগবান এলেন কলিজীবকে মুক্তির পথ জানাবার জন্যে, কলিজীবকে মুক্তির বিধান দান করার জন্যে। কিন্তু উপলব্ধি করার ক্ষমতা হলো না, উপলব্ধি করতে পারলাম না। তাই ভক্তার জন্যে ভগবান কাঁদছেন, ভক্তের প্রতি তার দায়বদ্ধতা, আর এই দায়বদ্ধতার জন্যে তার নাম পতিত পাবন। তিনি আজ এসেছেন কলিজীবের মুক্তির বিধান দেওয়ার জন্যে। আর এই মহাপ্রভুর অপার দান দেখে, মহাপ্রভুর অপার করুণতা, কৃপণতা নেই, অপার করুণার দান দেখে সত্য ত্রেতা দ্বাপরের যারা ভক্ত, সত্য ত্রেতা দ্বাপরে যারা ভগবানের সঙ্গে সঙ্গ করা ভক্ত, যারা ভগবানের সঙ্গে খেলা করা ভক্ত, যারা ভগবানকে কাঁধে করে নিয়েছেন এমন ভক্ত, যারা ভগবানের সঙ্গে একইভাবে একই পাতে একই খাবার খেয়েছেন, সেই ভক্ত যারা, তারা আজ গৌরের অকৃপণতা দেখে তারা বলছে একবার কলিতে জন্ম দাও, একবার কলিতে জন্ম দেয়া হোক। কলি দোষের খনি, কলির মধ্যে আমরা সবাই বলি সব গেল গেল। তাহলে কলি যদি এত খারাপ, কলি যদি সব গেল গেল, কলি যদি দোষের খনি, যারা সত্যের ভগবান পেয়েছে, যারা ত্রেতার ভগবানের সঙ্গে সঙ্গ করেছে, যারা দ্বাপরের ভগবানের সঙ্গে খেলা করেছে, তারা আজকের বলছে একবার কলিতে জন্ম দাও।
কেন না কৃত্তিদেশ প্রজ্বরাজন কলা বিচ্ছন্তি সম্ভবম কলৌ কিল ভবিষ্যন্তি নারায়ণ স্মরাগতি। মহাপ্রভুর অপার করুণায় কলির প্রত্যেকটা জীব অন্তত অন্তিম কালে হলেও গোবিন্দের পাঠ পদ্ম পাবে। তাই এমন ভগবানের সঙ্গ করার জন্যে, এমন ভগবান পাওয়ার জন্যে, অন্তত তার সঙ্গে একটু সময় কাটাবার জন্যে, এমন সহজে ভগবান পাওয়ার যে বিধান তারা জানত না, সেটুকু জানার জন্যে তারা আজ কলিতে জন্ম চাইছে, আমাদের একবার কলিতে জন্ম দেয়া হোক। তাই কলির প্রথম যেটি বললেন, আমার ভগবান তিনি পতিত পাবন, পতিত জীবের জন্যে পতিত পাবন কাঁদে, পতিতের জন্যে পতিত পাবনের চোখ থেকে অবিরল ধারায় জল ঝরে ঝরে পড়ে। এমন ভগবান ফেলে আপনারা কোন ভগবানের সঙ্গে সঙ্গ করবেন? এমন পতিতের জন্য প্রাণ কাঁদা ভগবান ফেলে কোন ভগবানকে আপনারা ডাকবেন? তাই কলিতে জন্মগ্রহণ করেছেন। যদি কলিতে জন্মগ্রহণ করা কলির জীব আমরা অল্পায়ু স্বল্পাগতি অন্নগত প্রাণ, তাই শুধু একটাই কথা বলে যাই, যার ভালো লেগেছে যারে সে ভজুক তারে, আমার চোখে লেগেছে শুধু শচীর নন্দন গোরারে। তাই বললেন, যদি গৌরাঙ্গ না হতো তবে কেমনে হইত, আমরা কেমনে ধরিতাম দে। যদি গৌরাঙ্গ না হতো কেমনে হইত, আমরা কেমনে ধরিতাম দে। শ্রী রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানা তো কে গো, জগতে জানা তো কে, বলো এমন করে কে জানা তো, কে জানিত আর কে জানা তো আমার গৌর যদি নায়াসিত।
আমার গৌরী এলেন কেন? কলিজীবকে নাম ধর্ম প্রচার করা এটা একটা কারণ, তার চেয়ে বড় কারণ কইছন রাধা প্রেমা, কইছন মধুরিমা, কইছন সুখে দেহ ভোর, এ তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, নদিয়াতে করল উদয়। তাই নদিয়ার বুকে আজ আমার গৌর এসেছেন নেমে, পতিত পাবন নাম ধারণ করেছেন, পতিতকে উদ্ধার করবেন, এটাই তার দৃঢ় সংকল্প। তাই ভগবান আজ আমাদের কাছে নেমে এলেন, নাম হলো পতিত পাবন। সঙ্গে কে কে এলেন? দাদাকে নিত্যানন্দ, নিতাই চাঁদ। নিতাই চাঁদ হচ্ছে কলিজীবের আশ্রয় তত্ত্ব। প্রত্যেকটি শাস্ত্রে কথা বলা আছে, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাই তজে, আর সব জীব মরে অকারণ। তাই আশ্রয় তত্ত্বের চরণ ধরো, তবে বিষয় পাবে। যদি আমরা আশ্রয় তত্ত্বের কাছে না যেতে পারি, আমরা কোনোদিন বিষয় পাব না। তাই আশ্রয় তত্ত্ব নিতাই, বিষয় আমার গৌর। তাই গৌর পেতে হলে আগে নিতাইয়ের চরণ ধরো, নিতাইয়ের চরণ দৃঢ় করে ধরো, নিতাইয়ের পা শক্ত করে ধরো নিতাই, নিতাই চাঁদ, একবার তুমি আমার প্রতি তোমার করুণার দৃষ্টি দিয়ে তাকাও, একবার তুমি করুণার দৃষ্টি দিয়ে আমার প্রতি দেখো। তুমি যদি করুণা না করো, কোনোদিন করুণাময় কে পাওয়া যায় না। আশ্রয় করা আজকে আমাদের প্রথম কর্তব্য, সেটি হচ্ছে নিতাই চরণ। তাই ধরো নিতাইয়ের চরণ, দৃঢ় করি ধরো নিতাইয়ের পা। চৈতন্য চরিতামৃতে বললেন, সংসার সাগর থেকে মা তোমরা কি ওপারে যেতে চাও? সংসার সাগর থেকে উত্তীর্ণ হয়ে তোমরা কি ওপারে যাওয়ার পরিকল্পনা করেছ? যদি তোমরা চিন্তা করে থাকো সংসার সাগর থেকে তোমরা ওপারে যাবে, তাহলে আগে আশ্রয় তত্ত্ব নিতাইকে ধরো। সংসারের ওপার হইয়া ভক্তির সাগরে যে ডুবিবে সে ভজুক আমার নিতাই চাঁদেরে। আমার নিতাই চাঁদের চরণ ধরো, যদি সংসার সাগর থেকে ওপারে যেতে চাও।
কারণ আমার প্রভুর প্রভু শ্রী গৌর সুন্দর, এ বড় ভরসা চিত্তে ধরি নিরন্তর। তাই বললেন, তুমি আর নিত্যানন্দ বিহরিবে যথা, তুমি আর নিত্যানন্দ বিহরিবে যথা, এই করো জন্মে জন্মে যেন ভৃত্য হই তথা, তুমি আর নিত্যানন্দ বিহরিবে যথা। শুধু এ জন্মে নয়, যতবার পৃথিবীর বুকে আসব, কর্ম বিপাকে কিবা গতাগতি পুনঃ পুনঃ, পৃথিবীর বুকে যতবার আমি জন্মগ্রহণ করব, যেন তোমাদের চরণে আমার রতিমতি থাকে নিতাই গৌর হরি বল। তাই আজ নিতাইয়ের চরণ শক্ত করে ধরো মা, যদি গৌর পেতে চাও। গৌর গৌর বলে কাঁদলে গৌর পাওয়া যায় না, কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদলে কৃষ্ণ পাওয়া যায় না। কৃষ্ণ পেতে হলে যেমন রাধা চরণ ধরতে হয়, গৌর পেতে হলে নিতাই চরণ দৃঢ় করে ধরতে হয়। তাই কলির আবৃত ভগবান নিজেকে আজ ঢেকে রেখেছেন, কারোর কাছে প্রকাশ করতে দেননি। প্রথমে বহিরঙ্গ ভক্তের সঙ্গে নাম সংকীর্তন, অন্তরঙ্গ ভক্তের সঙ্গে নামের প্রেম আস্বাদন। তাই যারা বহিরঙ্গ ভক্ত তাদের সঙ্গে নাম করেছেন, যারা অন্তরঙ্গ ভক্ত তাদের সঙ্গে নামের প্রেম দান আস্বাদন করেছেন। তাই।